তরুণদের প্রতি আস্থা রাখুন, তরুণরা আগামীর Bangladesh গড়ে দিবে। এই বৃদ্ধরা তারা ব্যক্তি স্বার্থে রাজনীতি করবে, দলের স্বার্থে রাজনীতি করবে, ব্যক্তি চামচামি করবে, ব্যক্তিকে তোষণ করবে, দেশকে তারা কখনো ভালোবাসবে না। দেশকে যদি ভালোবাসে ওই 20-25 বছরের ছেলেরা ভালোবাসে, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে। আর বুইরা বৃদ্ধ পলিটিশিয়ানরা আন্দোলনে ডাক দিয়া বাসায় থাকবো, ফোন ধরবো না। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? যুগে যুগে দেশে দেশে বিপ্লব নিয়ে আসে দেশের তরুণ ছাত্র সমাজ, তরুণ নাগরিকরা। কিন্তু শাসকের পরিবর্তন হওয়ার পরেই সেই সমস্ত ছাত্র তরুণদের ছুঁড়ে ফেলা হয়। ইতিহাসের পাতা কাটলে আমরা তাই দেখতে পাই, বর্তমানেও কিন্তু তাই চলছে। তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার পর রাজনৈতিক সুবিধা নেয় বয়োবৃদ্ধ রাজনীতিবিদরা ও তাদের দলগুলো। বর্তমানে আমরা কিন্তু তাই দেখছি। যে ছাত্ররা জুলাই আগস্টে এই রাজনৈতিক দলগুলোর কাছে বীর ছিল, আজকে বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়ে তাদের চরিত্র হননে মেতেছে। তো জনগণকে বলবো, আপনারা এই ব্যাপারে সচেতন থাকুন। ৭১-এর মুক্তিযুদ্ধে এদেশের ছাত্র তরুণরা সাধারণ নাগরিকরা জীবন দিয়েছিল, ৯০-ও জীবন দিয়েছে, ২০২৪-এ দেশের ছাত্র নাগরিকরা জীবন দিয়েছে। কিন্তু এর ফলাফল খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় দুই রাজনৈতিক দল। তারা সবসময়ই চায় এদেশের বর্তমান যে বিদ্যমান অবস্থা আছে এই অবস্থাটি বজায় থাকুক, তাহলে তাদের জন্য গণতন্ত্রের নামে একনায়কতন্ত্র চালু রাখাটা খুব সোজা হয়। এজন্যই বর্তমান যে ছাত্ররা নতুন দল করতে চাচ্ছে, সেই দলের জন্য কিন্তু তারা পদে পদে বাধা সৃষ্টি করছে। সেটা Awamiligue হোক অথবা bnp হোক, তারা চায় না এদেশে তৃতীয় কোনো দলের উত্থান হোক। সেটা আমরা বিগত আমাদের রাজনৈতিক কালচারগুলোকে অ্যানালাইসিস করলে কিন্তু দেখতে পাই। গত ১০ বছর এদেশের বড় রাজনৈতিক দলগুলো কি গণতন্ত্রের জন্য আন্দোলনে ডাক দেয়নি? দিয়েছে। জনগণ কি সাড়া দিয়েছে? জনগণ সাড়া দেয়নি। কারণ জনগণ জানে বর্তমান সাংবিধানিক ব্যবস্থায় গণতন্ত্রের অপর নাম হচ্ছে একনায়কতন্ত্র, গণতন্ত্রের অপর নাম হচ্ছে অন্যের মতামতকে গ্রহণ না করা। তো এই গণতন্ত্রের জন্য মানুষ কেন জীবন দিতে রাস্তায় নামবে? অতএব যেহেতু এদেশের সাধারণ জনগণ এবং দেশের ছাত্ররা জীবন দিয়েছে, দেশে অবশ্যই একটি এমন সাংবিধানিক ব্যবস্থা করতে হবে যাতে জনগণের উপর কেউ ছড়ি ঘোরাতে না পারে। তাই আমরা বলবো, বড় রাজনীতিকরা যাই বলুক, সাধারণ জনগণ যাতে একটি পরিবর্তনের জন্য তাদের সমর্থনটা অব্যাহত রাখে। এদেশের জনগণ কি গণতান্ত্রিক সরকার দেখেনি? দেখেছে। ৯১ থেকে ৯৬, ৯৬ থেকে ২০০১, ২০০১ থেকে ২০০৭, ২০০৯ থেকে ২০২৪, প্রত্যেকটি গণতান্ত্রিক সরকার আচরণগত ক্ষেত্রে, দুর্নীতিগত ক্ষেত্রে আগের সরকারকে ছাড়িয়ে গেছে এবং তারা ক্ষমতা অধিষ্ঠ হয়েই গণতন্ত্রকে হরণ করে কিভাবে কারচুপি নির্বাচন করা যায় সেই ব্যবস্থা করেছে। ৯১ সালে bnp যখন ক্ষমতায় আসলো, ১৯৯৪ সালে একটি উপনির্বাচন হয়েছিল, যে উপনির্বাচন মাগুরি উপনির্বাচন নামে পরিচিত, সেই নির্বাচনে ভোট ডাকাতি হয়েছিল। তারপরই দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থাটি প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তারপর আমরা দেখতে পেয়েছি ৯৬ সালে আওয়ামী লীগের তুমুল আন্দোলন এবং ১৫ ফেব্রুয়ারিতে এই দেশে bnp প্রথম একটি একতরফা নির্বাচন করে। তারপর ১৫ থেকে ২০ দিন সেই সংসদ স্থায়ী ছিল। পরবর্তীতে ওই সংসদেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বিষয়টিকে নিয়ে আসা হয়। তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে Awamiligue নির্বাচন বিজয় লাভ করে এবং bnp বিরোধী দলের সামনে যায়। পরবর্তীতে ২০০১ সালে শেখ হাসিনা নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা ছাড়ে। ওই নির্বাচনে 2/3 মেজরিটি নিয়ে bnp ক্ষমতায় আসে। ক্ষমতায় এসেই বিচারপতির বয়স সংশোধন করে নিজেদের লোক যাতে প্রধান উপদেষ্টা হয় সেই ব্যবস্থা করে। আবার দলীয় সরকার এর অধীনে নির্বাচন যে প্রশ্নবিদ্ধ হতে পারে অথবা নির্বাচনের যে ইঞ্জিনিয়ারিং হতে পারে সেই ব্যবস্থাটি ফিরে আসলো। তারপর তো আমরা সবাই 1/11 দেখলাম। আর ৯ সালে Awamiligue ক্ষমতায় এসে তত্ত্বাবধায়ক সরকারের বাতিল করে গণতন্ত্রের যতটুকু ছিল সেটাকেও ধ্বংস করে রাতের নির্বাচন, দামি নির্বাচন, তারপর প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন করে সব রেকর্ড ভঙ্গ করেছে। তাহলে এই যে এই দেশের সাধারণ জনগণ রাজনৈতিক দলগুলোকে এত সময় দিল গণতান্ত্রিক অবস্থায়, কিন্তু তারা কিন্তু কোনো পরিবর্তন আশাব্যঞ্জক কিছু জনগণকে দিতে পারেনি। অতএব এই দেশের জনগণ কেন বারবার জীবন দিবে? এবার হয় একটি সংশোধন হবে, সুন্দর রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠবে, নয়তো আর কখনোই হবে না। আর সাংবিধানিকভাবে যাতে কোনো পরিবর্তন না হয়, দেশে বড় ধরনের সংস্কার না হয়, সেজন্যই কিন্তু আড়ালে আবডালে বড় দুই রাজনৈতিক দল আঘাত করে চলছে। তারা কেউ চায় না এদেশে প্রপার গণতন্ত্র ফিরে আসুক। তারা সবাই চায় নির্বাচনে জয়লাভ করে সবচেয়ে বড় স্বৈরাচার হতে। তাই যারাই বর্তমান ছাত্রদের চরিত্র হনন করার চেষ্টা করবে, তারা প্রত্যেকে আসলে রাষ্ট্র সংস্কারে বাধা দিতে চায়। এটা আপনাদের বুঝতে হবে। আমরা আরেকটা কথা বলি, খুব গুরুত্বপূর্ণ কথা। ছাত্রদল, ছাত্রলীগ বা ছাত্র শিবির বা অন্যান্য রাজনৈতিক দলের যারা ছাত্র, তারা কিন্তু খুব আবেগ নিয়ে দল করে এবং ইয়াং জেনারেশনের ভিতর যে দেশপ্রেম থাকে, বয়স্ক লোকের ভিতর সেই দেশপ্রেম থাকে না।
ইয়াং জনগণ সবসময় তাদের ইমোশনকে ব্যবহার করে দেশকে ভালোবাসে, কিন্তু যারা বয়স 35-40 হয়ে যায় তারপর থেকে প্রত্যেকটা হয়ে যায় স্বার্থপর, ব্যক্তিকেন্দ্রিক, দলকেন্দ্রিক, তারা কখনো দেশকেন্দ্রিক থাকে না। যদি দেশকেন্দ্রিক থাকে একমাত্র তরুণরা থাকে। তাই আমি বলবো, এই যে বর্তমান যে সমস্ত তরুণরা রাষ্ট্র পরিচালনা আসছে অথবা ছাত্ররা নতুন দল গঠন করতে চাচ্ছে, তাদের কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, কিন্তু তারা কিন্তু ওই বুইরা পলিটিশিয়ানদের মতো তারা কিন্তু এত চতুর না, তারা কিন্তু ব্যক্তি স্বার্থে কিছু করছে না। তাদের ভিতরে এখন একটা স্বপ্ন আছে যে দেশের কিছু পরিবর্তন হবে, আর এই পরিবর্তনটাই এই বয়োবৃদ্ধ রাজনীতিকরা, পুরনো রাজনৈতিক দলগুলো চায় না। তাই জনগণকে বলবো এবং দেশের যত তরুণরা আছে, ছাত্রলীগ করেন, ছাত্রদল করেন, শিবির করেন, যাই করেন, এবার একটা সংস্কার হোক, যাতে এদেশের ইয়াং জেনারেশনরা তাদের চাকরির ক্ষেত্রে, তাদের যে কোনো সামাজিক পরিচয়ের ক্ষেত্রে যাতে একজন নাগরিক হিসেবে পরিচয় দিয়ে মর্যাদার সাথে এদেশে বসবাস করতে পারে, যাতে কোর্ট থেকে শুরু করে সব জায়গায় ন্যায় বিচার থাকে। তাই সবাইকে বলবো, মিডিয়ার ফাঁদে, ফেসবুকের এই প্রোপাগান্ডা গুজবের ফাঁদে পা দিবেন না। দেশে পরিবর্তন করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। বিগত সরকারগুলোর আচরণ আমাদের সবার জানা আছে, যাদের বয়স 40, 45, 50, আমরা আওয়ামী লীগের শাসনামল দেখেছি, bnp শাসনামল দেখেছি, আমরা সবাই শাসনামল দেখেছি, কে কি এটা আমাদের জানা আছে। বর্তমান প্রজন্ম না জানতে পারে, যাদের বয়স 20 তারা bnp শাসনামল দেখে না, কিন্তু আমরা দেখেছি, তারা একই মুদ্রার পিঠ ও পিঠ। তাই সংস্কার ছাড়া অন্য কিছুই এই দেশকে আর মুক্তি দিতে পারবে না। সবাইকে ধন্যবাদ। তরুণদের প্রতি আস্থা রাখুন, তরুণরা আগামীর Bangladesh গড়ে দিবে। এই বৃদ্ধরা তারা ব্যক্তি স্বার্থে রাজনীতি করবে, দলের স্বার্থে রাজনীতি করবে, ব্যক্তি চামচামি করবে, ব্যক্তিকে তোষণ করবে, দেশকে তারা কখনো ভালোবাসবে না। দেশকে যদি ভালোবাসে ওই 20-25 বছরের ছেলেরা ভালোবাসে, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে। আর বুইরা বৃদ্ধ পলিটিশিয়ানরা আন্দোলনে ডাক দিয়া বাসায় থাকবো, ফোন ধরবো না, এইটা হচ্ছে Bangladesh এর রাজনৈতিক কালচার। অতএব তরুণদের যাতে আর জীবন দিতে না হয় সেই ব্যবস্থা এবারই করতে হবে। সবাইকে ধন্যবাদ।